আজকে আমি এলো জেলো বানাবো, বাঙালি recipe. দুর্গাপূজায় দশমীতে বানানো হয়। এলো জেলো খেতে খুব সুস্বাদু হয়, নামটাও খুব সুন্দর এলো জেলো। বাচ্চাদের খুব ভালো লাগবে আর আপনাদেরকেও খুব ভালো লাগবে। চলুন বানানো শুরু করছি। নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। পুরো ভিডিওটিতে পাশে থাকার অনুরোধ রইল। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি দুধ নিয়েছি আর এখানে চিনি নিয়েছি, কালো জিরা, এলাচ, লবণ আর সাথে নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি ময়দা। ময়দা আমি বড় পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখানে ময়দা নিয়েছি আমি 250 গ্রাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ, এক চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরা সামান্য পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ঘি। এরপর ভালো করে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আটা মেখে আপনারা চাইলে জল দিয়েও এটা মেখে নিতে পারেন বন্ধুরা, তবে দুধ দিয়ে মাখলে খেতে ভীষণ সুস্বাদু হয়। তো আমি এখানে দুধ দিয়ে আটা মেখে নিচ্ছি। আমি এখানে শক্ত আটার ডো তৈরি করে নেব। আটা শক্ত করে আমি মেখে নিচ্ছি, ঠিক যেইভাবে আমরা লুচির আটা মাখি সেইভাবেই। লুচির আটা আমরা যেমনটা শক্ত রাখি ঠিক তেমনটাই রাখছি। রুটির আটার মতো নরম করতে যাবেন না বন্ধুরা, রুটির আটা অনেকটাই সফট করে আমাদেরকে মাখতে হয়। প্রায় আমি 5 মিনিটের মতো মেখে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি নিয়েছি 200 গ্রাম। এরপর দিয়ে দিচ্ছি ওই বাটি দিয়েই এক বাটি জল। জল দিয়ে দেওয়ার পর বন্ধুরা ফুটে গেছে আর চিনিগুলো গলতে শুরু করে দিয়েছে। নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো এলাচ। এখানে আমি চিনির শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই রকম রেখেছি ঘনত্বটা। চিনির শিরা খুব বেশি পাতলা রাখবেন না। দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে একটা তারের মতো দেখা যাচ্ছে, ঠিক এই রকমই রাখতে হবে। তার মানে চাটনি তৈরি হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এরপর আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। লুচির সাইজের আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এরপর চাকতিতে এইভাবে আঙ্গুল দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু। দেওয়ার পর এখন বেলে নিব বেলনা দিয়ে। এখানে কোনো রকম শুকনো আটা বা তেল ব্যবহার করবেন না বন্ধুরা, এমনিই বেলে নিতে হবে। তেল শুকনো ময়দা ছাড়াই বেলে নিয়েছি। এরপর দু সাইডে জায়গা রেখে এইভাবে দাগ কেটে নিচ্ছি।
লেচির উপরে। দেখুন বন্ধুরা, এইভাবে সাইডগুলো জয়েন্ট রাখতে হবে, পুরোটা কেটে দিলে হবে না। ঠিক এইভাবে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। এরপর এইভাবে তুলে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করতে থাকবো, আঙুল দিয়ে ঘোরাতে থাকবো এইভাবে। দেখুন বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে। এখানে আমি 5টা তৈরি করে নিয়েছি। এরপর ভাজার পালা এগুলোকে ভেজে নিব। তেল গরম হতে আগের থেকে বসিয়ে রেখেছিলাম। তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে। এরপর আমি ছেড়ে দিচ্ছি তেলে। আমি এখানে দুটো দিয়েছি, কারণ আমার কড়াইটা অনেকটাই ছোট, তাই আমি দুটো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, তেলে দিয়ে দেওয়ার পর দেখবেন বন্ধুরা আপনা আপনি খুলে যাবে সমস্ত। এরপর কিছুক্ষণ পর আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি, মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে এসছে ভাজা। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি তেল থেকে। সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। কড়াই থেকে আমি মিষ্টির শিরাটা একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। শিরা খুব বেশি গরম নেই, হালকা গরম আছে। এরপর আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এলোজেলোগুলোকে ডুবিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ডুবিয়ে নিয়েছি। এরপর শিরা থেকে আমি তুলে নিচ্ছি এইভাবে ঝেড়ে ঝেড়ে। সবগুলো একইভাবে শিরার মধ্যে ডুবিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কেমন লাগলো জানাবেন। আজকের recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার পরিবারে আপনি নতুন সদস্য এসে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এইরকম ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য।